আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, রাউন্ড সিঁড়ির ভিডিও। আমার চ্যানেলে মেনলি রাউন্ড সিঁড়ি ভিডিও পাবেন সব সময়। আমি রাউন্ড সিঁড়ি ভিডিও দিয়ে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে আমরা রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। তো এই ভিডিওটা দেখলে আপনাদের মনে করেন মিস্ত্রি ভাইদের কিছুটা আইডিয়া হবে। আর যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে কাজটা দিতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে কাজগুলো করে থাকি। তো এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা দোতলা রাউন্ড সিঁড়ি, এটা ডুপ্লেক্স বাড়ির দোতলা রাউন্ড সিঁড়ি। তো এখানে আমরা নিচতলাটা আরও প্রায় বিশ দিন বিশ বাইশ দিন আগে আমরা কমপ্লিট করে দিয়ে গেছিলাম। তো উনারা আবার কন্ট্যাক্ট করেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন দ্বিতীয় তলার সিঁড়ি করার জন্য। তো যেমন কথা তেমন কাজ, আমরা চলে আসলাম আবার। এটা আমরা ফেনীতে করছি, ফেনী মহিপালে এই সিঁড়িতে, এবং নিচতলা দোতলা দুটোটা সিঁড়ি আমার হাতে করা। নিচতলা সিঁড়িটি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে এবং দোতলা সিঁড়ি ও শাটারিংটা আমরা শুরু করে দিয়েছি অলরেডি। তো এটার যে ডালাইটা দেখতে পাচ্ছেন, ওনারা ডালাইটা দিচ্ছেন ছাদের সঙ্গে। তো ডালাইটা খুব সুন্দরভাবে দিচ্ছেন ওনারা, খুব সুন্দর আমার কাছে চয়েস লাগছে। আমার যেরকম পজিশন ধরায় দেওয়া গেছি ঠিক তেমনি পজিশনে করছেন ওনারা, লাইটিংটাও করছেন। প্রত্যেকটা ধাপে মনে করেন যে দুইটা করে লাইট দেওয়া হয়েছে এবং একটা ধাপ বাদে বাদে দেওয়া হয়েছে ওনাদের। তো অনেক সুন্দর লাগছে লাইটিংটা আমার কাছে। তো এখানে যে কাজগুলা দেখতে পাচ্ছেন, আমরা যে দাসাগুলা আমরা টানায় নিছি, হুম দাসাগুলা আমরা এক সাইডে দিয়ে দিয়েছি প্রায় সতেরো ইঞ্চি এবং ভিতর সাইডে আমরা দিয়েছি প্রায় আট ইঞ্চির মতো। তো ওই মিলে আমরা শাটারিংটা নিয়ে ছাদের মধ্যে ঠেকাইছি। তো ওইখানে যে হিসাবটা আমরা চার ফিট ফার্স্ট দিছি সিঁড়ির এবং সম্পূর্ণ কাঠের উপরে শাটারিংটা হবে। হ্যাঁ, এবং সম্পূর্ণ কাঠের উপরে শাটারিংটা দেওয়ার পরে আমরা মনে করেন যে সিমেন্টের ব্যাগগুলো উপরে দিয়ে দিছি, যাতে করে ডালার যে মশলা পানিটা, ওই পানিটা যাতে বাহিরে না যায়, ওইটা কিন্তু একটা জরুরি বিষয়। আর রাউন্ডটা দেখতে পাচ্ছেন একদম ফুল রাউন্ড, নিচ থেকে এবং উপর পর্যন্ত দোতলা পর্যন্ত একদম ফুল রাউন্ড। আমরা একই সলে একই লেভেলে করে নিয়েছি। হুম নিচ থেকে তাকাইলেও একদম গোল দেখা যাবে এবং উপর থেকে তাকাইলেও একদম গোল দেখা যাবে, এরকম একটা সিঁড়ি। তো ওনারা মেনলি হচ্ছে ড্রয়িংটা করেছিলেন অন্য সিস্টেমে। তো ড্রয়িং অনুযায়ী আসলে বাড়িওয়ালার চয়েস হয় নাই, তো সেই জন্য ওনারা চাইতেছেন যে বাড়িওয়ালা চাইছেন যে চেঞ্জ করে। তো আমি ওনাকে অনেকগুলা পিক দেখালাম, ফটো দেখালাম, ড্রয়িং দেখালাম যে আসলে কোনটা চান আপনি। তো ওনার থেকে একটা চাহিদা হলো, সেই চাহিদা অনুযায়ী আমরা এই সিঁড়িগুলা করা হয়েছে এবং নিচতলাটা করেছি এবং দোতলাটাও আমি করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে সিঁড়িটা, একদম গোল হয়েছে, নিচ থেকে একবার উপর পর্যন্ত শুধু রাউন্ড আর রাউন্ড, এই একটা সিস্টেম।
তো এখানে যে হিসাবটা দেখতে পাচ্ছেন যে আউট থেকে আউট থেকে মানে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, নিচতলা দোতলা সিঁড়ি দুটা সিঁড়ি দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে রাউন্ড সিঁড়িটা দেখা যাচ্ছে। তো ওইখানে যে হিসাবটা বলতেছিলাম, এখানে হিসাবটা হচ্ছে আপনার প্রায় তেরো ফিট দুই ইঞ্চি জায়গা আমার সিঁড়ি রুমের ভিতর ভিতর আছে এবং আছে বারো ফিট জায়গা। আট ফিট জায়গা মেনলি সিঁড়ির জন্য, রুমটা আছে প্রায় বারো ফিট জায়গার মতো সিঁড়ির রুমটা। তো ওই সিস্টেমে মানে সিঁড়ি রুমটা রাখা হয়েছে এবং ওই সিস্টেম অনুযায়ী আমি সিঁড়িটা করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ধাপগুলা মেরে দিয়েছি। এক সাইডে আমার আছে সাড়ে ষোলো ইঞ্চি এবং অপর সাইডে আছে, ভিতর সাইডে আছে সাড়ে ছয় ইঞ্চি। তো হিসাব করলে দেখা যাইতেছে প্রায় তেইশ ইঞ্চির মতো হয় এবং মধ্যখান আমাদের হয়ে যায় সাড়ে এগারো ইঞ্চি। আমরা মেনলি রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে হিসাব করব কি যে মধ্যখান সিঁড়ির দোনো সাইড মাপার পরে হিসাব করে দেখব যে মধ্যখান মানে সেন্টার কতটুকু হয়। তো কতটুকু সর্বনিম্ন কতটুকু দিলে সবচেয়ে ভালো হয় এবং কমন হয়, সেই ক্ষেত্রে হিসাবে আসে আমরা যে কমন সিঁড়িগুলা দশ ইঞ্চি করে আমরা ধাপগুলা দিই, সেই হিসাবটা আমরা রাখতে হবে যে যাতে করে মধ্যখানে দশ ইঞ্চি হয়। সর্বনিম্ন দশ ইঞ্চি হইলেও চলবে, আর সর্বোচ্চ যদি দিতে পারেন তাহলে তো ভালো। মনে করেন এক সাইডে যদি আপনার সতেরো ইঞ্চি দেন আর ভিতর সাইডে আপনি আট ইঞ্চি দেন, তাহলে সাত আর আট পনেরো পঁচিশ ইঞ্চি, আপনার মধ্যখানে হবে সাড়ে বারো ইঞ্চি। হুম, সবচেয়ে ভালো, বেটার। আর যদি জায়গা না থাকে সেই ক্ষেত্রে আপনার হিসাব রাখতে হবে মধ্যখানে যাতে দশ ইঞ্চির নিচে না হয়। যদি কোনো ক্ষেত্রে দেখা যেতেছে যে হ্যাঁ বাড়িওয়ালা মানুষই হয় সাড়ে নয় ইঞ্চির মতো, তাহলে আধ ইঞ্চি কমানো যায়, সাড়ে নয় ইঞ্চির মতো। সাড়ে নয় ইঞ্চি হলে আপনার উনিশ ইঞ্চি থাকতে হবে আউটে আর ভিতরে মিলাইয়া যোগ করে উনিশ ইঞ্চি হতে হবে, তাইলেই মধ্যখানে সাড়ে নয় ইঞ্চি থাকবে। ওই জিনিসটা হচ্ছে মেইন হিসাব। তো এখানে যে সিঁড়িটা আমি প্রায় সাড়ে এগারো ইঞ্চি রাখছি সেন্টারটা ওই হিসাবে, কারণ যেহেতু এখানে ড্রয়িং চেঞ্জ করা হয়েছে তাহলে তো আমার সেন্টারের হিসাব করতে হবে। আর ড্রয়িংটা অনুযায়ী থাকলে তো ওনারা ইঞ্জিনিয়ারের সাথে প্ল্যান করে ড্রয়িং করছেন, ড্রয়িং অনুযায়ী যা আসে তা, এতে আমার কোনো সমস্যা নাই। যেহেতু আমার পদ্ধতিতে হবে এখানে, অবশ্যই আমার হিসাবটা রাখতে হবে যাতে সিঁড়িটা মানে প্রয়োজন চলাফেরার মতো উপযোগী হয়। আর রডের যে হিসাবটা দেখতে পাচ্ছেন, আমরা বিম থেকে প্রায় এক বান দিছি তিন ফিট, এক বান দিছি দুই ফিট পাওয়াইয়া, একদম ভিতরের প্লাস থেকে সারা বিম তো পাইছি এবং বিম সারা আমরা দুই ফিট এবং তিন ফিট পাওয়াই দিছি। তো দেশের দেশের বাহিরে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।